যারা ঢাবির প্রিপারেশন নিচ্ছ তাদের জাতীয় একটা সমস্যা, ভাই রিটেন পারি না, রিটেনের জন্য কই থেকে পড়বো, কিভাবে পড়বো, এমসিকিউ মোটামুটি তাও পারি, কিন্তু যত সমস্যা সব রিটেনে গিয়ে। সো তোমাদের যাদের রিটেনের সমস্যা আছে, কিভাবে রিটেন পড়বা, কই থেকে পড়বা এইটা বুঝতেছো না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি তোমাকে এইটুকু চ্যালেঞ্জ দিতে পারি, অন্তত এই ভিডিওটা শেষে তোমাকে আমি যেই পরামর্শগুলা, যেই স্টেপগুলো ফলো করতে বলবো সেগুলো যদি ফলো করো তাহলে এই এক মাসে তুমি তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন প্রিপারেশনকে একদম টপ নচে নিয়ে যেতে পারো। সো চলো তাহলে শুরু করি। প্রথমেই তোমার যেটা কাজ সেটা হচ্ছে তোমার মন থেকে প্রথমে রিটেন ভীতিটা দূর করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স কিন্তু রিটেনের উপর ডিপেন্ড করে না, যে তুমি যে রিটেন নিয়ে এত প্যারা খাচ্ছ, রিটেনের উপর কিন্তু তোমার চান্স ডিপেন্ড করে না। তোমার চান্স ডিপেন্ড করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমসিকিউ এ কেমন ভালো করতেছো তার উপর। ধরে নিলাম রিটেনে তুমি 40-এ 40 পাইছো, কত? রিটেনে তুমি 40-এ 40 পাইছো, কিন্তু দেখা যাচ্ছে এমসিকিউতে তুমি 60-এর মধ্যে পাইছো 27। কত পাইছো? 27। সো তোমার এই রিটেন যে তুমি 40-এ 40 পাবা সব পেরে আসছো, তোমার রিটেন খাতাই দেখা হবে না, তোমার রিটেন খাতাই দেখা হবে না। এখন বলবা কেন ভাই, আমরা তো জানি এমসিকিউতে 24 পাইলেই পাস, সো আমি এখানে 27 পাইছি, তাহলে কিসের জন্য আমার পাস হবে না বা আমার খাতা দেখবে না কেন? এইখানে অনেকেই যেটা আমরা জানি না সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয় প্রত্যেকবার টোটাল 10,000 স্টুডেন্টের রিটেন খাতা দেখে, আর বাকি স্টুডেন্টের রিটেন খাতাই দেখে না, তাদেরকে ফেল হিসেবে ঘোষণা করা হয়। এই জন্যই ঢাকা বিশ্ববিদ্যালয় মাত্র 5% পাস করতে পারে, এটাই মেন কারণ। কেমন? সো তোমার তাহলে কোন 10,000 জন্য খাতা দেখবে? এমসিকিউ এর মার্কের ভিত্তিতে যারা প্রথম 10,000-এর মধ্যে থাকবে তাদের খাতা দেখা হবে। সো প্রিভিয়াস ইয়ারগুলা থেকে দেখা যায় যে তুমি যদি 60-এর মধ্যে মোটামুটি 33 প্লাস পাও, 60-এর মধ্যে মোটামুটি 33 প্লাস পাও, তাহলে তোমার রিটেন খাতা দেখা হবে। কেমন? সো এখানে আশা করি বুঝতে পারতেছো যে তোমার চান্স পাওয়াটা ডিপেন্ড করে কার উপর? এমসিকিউ এর উপর। ধরে নিলাম তুমি 60-এর মধ্যে এমসিকিউতে যদি 40 পাও, যদি তোমার প্রিপারেশন মোটামুটি লেভেলও থাকে, তুমি পরীক্ষায় যদি কোনো ভুল না করো, সঠিক স্ট্র্যাটেজিতে যাইতে পারো, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 40 তোলা একদম ইজি। এবং তুমি রিটেন কিচ্ছু পারো না, কিন্তু 40-এর মধ্যে তো 20 পাবা অন্তত, তাই না? যে এমসিকিউতে 40 পাবে সে রিটেনে ন্যূনতম 25 উঠাইতে পারবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমসিকিউতে যে 40 উঠাইতে পারবে সে রিটেনের প্রিপারেশন ছাড়াই রিটেনে 25 ন্যূনতম পাবে। কেমন? তো 40 আর 25 কত হয়ে যায়? 65। তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেরিট 2000-এর মধ্যে আসবে। খুব ভালোভাবে চান্স পাবা, ভালোভাবে না, ভালো সাবজেক্ট নিয়ে চান্স পাবা। কেমন? সো এই চান্স পাওয়ার জন্য খুব বেশি কিছু কিন্তু পারতে হয় না, জাস্ট সঠিক স্ট্র্যাটেজিতে আগাইতে হয়। কেমন? সঠিক স্ট্র্যাটেজিতে আগাইতে হয়। সো তোমার টার্গেট, মেইন টার্গেট থাকবে এমসিকিউ, তোমার মেইন টার্গেট থাকবে এমসিকিউ। রিটেন নিয়ে এত বেশি প্যারা খাওয়া যাবে না। কেমন? রিটেন নিয়ে এত বেশি প্যারা খাওয়া যাবে না। প্রথমে রিটেন ভীতি মন থেকে দূর করতে হবে। যে এই যে তোমরা বলো যে ভাই রিটেন পারি না, এমসিকিউ তাও পারি, রিটেন পারি না, যে রিটেন প্রশ্ন থাকবে, কিছু লেখা থাকবে না, পুরা লিখতে হবে 5 লাইন 7 লাইন, কীভাবে কি পারবো, ক্যালকুলেটর থাকবে না।
এটা না ভয় পাওয়া যাবে না, কেমন? এই ভয়টা আগে দূর করতে হবে, করে তোমাকে নিজের উপর কনফিডেন্ট থাকতে হবে যে এমসিকিউতে যা আসছে রিটেনও সেম আসবে। জাস্ট এমসিকিউতে অপশান থাকে, রিটেনে অপশান থাকবে না। তোমার আড়াই মার্কের জন্য তোমার কি মনে হয় তোমাকে যে 20 লাইনে 10 লাইনে ম্যাথ করতে হবে এমন কোনো কিছু আসবে তোমার রিটেনে? এমন কিছু আসবে না। তোমার 4টা করে প্রশ্ন থাকবে, অর্থাৎ একটা সাবজেক্টে 10 মার্ক, টোটাল 4টা করে প্রশ্ন থাকবে, কেমন? একটা প্রশ্নের মধ্যে আবার অনেক সময় দেখা যায় দুইটা প্রশ্ন ঢোকা যায়। যেমন একটাতে টোটাল 2.5 মার্ক, এর মধ্যে একের মনে করো একের দিছে ক, একের খ, কত দিয়ে রাখছে 1 মার্ক, খতে দিয়ে রাখছে 1.5 মার্ক। সো এই 1 মার্ক 1.5 মার্ক বা 2.5 মার্কের জন্য তোমাকে আহামরি যে একদম 20 লাইন 30 লাইন 10 লাইনের রিটেন আসবে বিষয়টা এমন না। তুমি যদি লাস্টের প্রশ্ন একটু দেখো তাহলে তোমার রিটেন ভীতিটা চলে যাবে, কেমন? রিটেন ভীতিটা চলে যাবে। এরপরে তোমরা ভয় পাও এই কোচিং সেন্টারের পরীক্ষা দিতে গিয়ে, কোচিং সেন্টার দেখবা একদম যে চাঁদের দেশের কিছু কিছু ম্যাথ দেয়, আহা বড় অনেক বড় বড়, এগুলো পারো না, এই জন্য রিটেনে তোমাদের এই ভীতিটা তৈরি হয়। সো রিটেন ভীতি প্রথমেই দূর করতে হবে। তুমি এমসিকিউর জন্য যেই প্রিপারেশন নিচ্ছ, এমসিকিউর জন্য যদি তুমি কনসেপ্ট ক্লিয়ার রাখতে পারো, তুমি যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার রাখতে পারো তাহলে তুমি রিটেনে আটকাবা না। তুমি জাস্ট যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার রাখতে পারো, তবে তোমার মেইন বিষয় কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে, তাহলে রিটেন তুমি এমনিতেই পারবা। এমসিকিউতে যে 40 উঠাইতে পারবে সে রিটেনে ন্যূনতম 25 উঠাইতে পারবে। সো রিটেন নিয়ে প্যারা খাওয়া যাবে না। আবার অনেকে এখানে বলবা যে ভাই রিটেনে 12 পাইলে পাস, তাই না? 12 পাইলে পাস, 12 রিটেনে কিন্তু 12 পাইলে পাস, আমরা এটা অনেকেই জানি না। তুমি যদি টোটাল 4টা সাবজেক্টে 40-এর মধ্যে 12 পাও তাহলে কিন্তু রিটেনে তোমার পাস হবে, কেমন পাস হবে। কিন্তু ইন্ডিভিজুয়ালি কিন্তু আমাদের পাস করতে হয় না, ইন্ডিভিজুয়ালি কিন্তু কোনো সাবজেক্টে মার্কের রিকোয়ারমেন্ট নেই, টোটাল 12 পাইলে রিটেনে পাস। এখন অনেকেই বলবা যে ভাই আমি যদি একটা সাবজেক্টে 0 পাই, একটা সাবজেক্টে যদি 0 পাই তাহলে কি আমি পাস করব? হ্যাঁ, তোমার এই মাথায় এটা আসে কেমনে যে কোনো সাবজেক্টে তুমি 0 পাবা? 10 মার্কের প্রশ্ন আসবে, 10 মার্কের মধ্যে ইজিতেই তো পাস উঠাইতে পারবা, সহজে থাকবে 5 মার্ক, 10-এর যে রিটার্ন থাকবে প্রত্যেক সাবজেক্টে এর মধ্যে 5 থাকবে, একদম ইজি, একদম ইজি, একদম বেসিক কোশ্চেন। সো তুমি তো অনায়াসে পাস উঠাইতে পারবা। তো তোমার মাথায় কেমনে আসে যে কোনো সাবজেক্টে তুমি 0 পাবা? তোমার মাথায় যদি এইটা আসে যে রিটেনে কোনো সাবজেক্টে 0 পাওয়া, তোমার পরীক্ষা দিতেই যাওয়ার প্রয়োজন নেই। নিজের উপর যদি এই কনফিডেন্ট না থাকে, 10-এর মধ্যে তুমি 4-5 উঠাইতে পারবা না, 0 কেন পাবা? আর যদি 0 পাও পাস আসবে, প্রবলেম নেই। তবে যারা চিন্তা করতেছে কোনো সাবজেক্টে 0 পাবা তারা চান্স পাবা না, কেমন? 10-এর মধ্যে যদি 0 পাও তাইলে চান্স পাবা না। সো টোটাল 12 পাইলে পাস, কোনো ইন্ডিভিজুয়ালি কোনো সাবজেক্টে আমাদের রিকোয়ারমেন্ট নেই যে এখানে এমন এত পাইতে হবে। যদি তুমি দেখা যায় ম্যাথে 0 পাইছো কিন্তু বাকি সাবজেক্টগুলো মিলে তুমি 30 পেয়ে গেছো, সো প্রবলেম নেই, ইজিলি তুমি যে কোনো সাবজেক্টে যে কোনোভাবে চান্স পাইতে পারবা। আশা করি এটা তোমরা ক্লিয়ার হয়েছো যে রিটেনে 12 পাইলে পাস, ইন্ডিভিজুয়ালি কোনো সাবজেক্টের রিকোয়ারমেন্ট নেই যে এই সাবজেক্টে এতই পাইতে হবে, এরকম কোনো রিকোয়ারমেন্ট নেই। এমসিকিউতে 24-এ পাস, 24-এর 12 হয় 36, তবে 36 পাইলে হয় না, টোটাল পাইতে হয় 40। তবে এই 5 মার্ক দিয়ে তোমার টিচার খাতায় দেখবে না। তুমি যদি তোমার টার্গেট রাখতে হবে এমসিকিউতে ন্যূনতম 40 উঠানো এবং রিটেনে আমার এসে 25 উঠানো।
এমসিকিউতে ন্যূনতম 40 উঠানো, কেমন? এই টার্গেটটা রাখতে হবে, নাইলে দেখা যাচ্ছে যে তোমার রিটেন খাতায় দেখা হবে না, রিটেন তুমি প্রিপারেশন যতই ভালো হবে না। আর রিটেনের প্রিপারেশনের ক্ষেত্রে তোমার একটু স্ট্র্যাটেজিক্যালি আগাইতে হবে। রিটেনের জন্য যদি সব পড়তে চাও তাহলে হবে না। এমসিকিউর জন্য সব কিছু পড়তে হয়, কিন্তু রিটেনের জন্য সব কিছু পড়তে হয় না। আবার ফিজিক্সের ক্ষেত্রে সাজেশন সম্ভব না দেওয়া রিটেনে। ফিজিক্সে কই থেকে প্রশ্ন আসবে কেউ জানে না, কেমন? ফিজিক্সে একদম হুবহু বই থেকে প্রশ্ন কমন পাওয়া সম্ভব না, কিন্তু বায়োলজিতে একদম বই থেকে হুবহু প্রশ্ন কমন পাওয়া সম্ভব, ম্যাথে হুবহু সম্ভব, তারপরে কেমিস্ট্রি হুবহু বই থেকে কমন পাওয়া সম্ভব। তাও সব চ্যাপ্টারও পড়তে হবে না, কিছু স্পেসিফিক চ্যাপ্টার পড়লেই হবে, কেমন? তো এই স্ট্র্যাটেজি নিয়ে তোমার আগাইতে হবে। কিছু কিছু চ্যাপ্টারের জন্য তোমার খুব ভালো করে প্রিপারেশন নিতে হবে। বায়োলজি, কেমিস্ট্রি এগুলোর জন্য নির্দিষ্ট কিছু চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে। সো এগুলো তোমাকে কেমন ক্লিয়ার করে দিব কোন সাবজেক্টের কোন চ্যাপ্টার কিভাবে তুমি পড়বা। সব কিছু পড়ার রিটেনের জন্য প্রয়োজন নাই, সব কিছু পড়তে গেলে তুমি লাস্টে গিয়ে কিচ্ছুই পারবা না, লাস্টে গিয়ে কিচ্ছুই পারবা না সব কিছু পড়তে গিয়ে, কেমন? আর এখন এই মুহূর্তে এসে তোমার নতুন করে কোনো চ্যাপ্টার ধরা যাবে না। যদি তোমার ত্রিকোণমিতি না হয়ে থাকে বাদ দাও, ইন্টিগ্রেশন হয় নাই বাদ দাও, নতুন করে ধরার প্রয়োজন নেই। তবে তোমার যে চ্যাপ্টারগুলো পড়া আছে ওগুলো খুব ভালোভাবে প্রিপারেশন নাও, যাতে ওইখান থেকে কোনো কিছু মিস না যায়, কেমন? এটা এনশিওর করতে হবে। সো চলো, রিটেনের জন্য সব কিছু পড়া যাবে না, আমাকে স্পেসিফিক্যালি কিছু বিষয় পড়তে হবে। ওকে, প্রথমে আসবো জীববিজ্ঞান। জীববিজ্ঞান কি পড়বা? জীববিজ্ঞানের জন্য তোমার প্রথম কাজ হবে বৈশিষ্ট্য, পার্থক্য। জীববিজ্ঞানের বইয়ে যত ছক আছে, এরপর আমাদের শ্রেণীবিন্যাস আছে, দেখবা মানুষের শ্রেণীবিন্যাস, হাইড্রার শ্রেণীবিন্যাস, রুই মাছের শ্রেণীবিন্যাস, শ্রেণীবিন্যাসটা খুব ভালো করে পড়বা এবং বৈজ্ঞানিক নাম বুঝছি। এইটা টোটালি তুমি প্রত্যেকটা চ্যাপ্টার বের করবা, করে তুমি যত বৈশিষ্ট্য পাবা, যে 4-5 লাইন করে বৈশিষ্ট্য দেওয়া আছে, বৈশিষ্ট্য পড়বা, পার্থক্য পড়বা, ছক পড়বা, শ্রেণীবিন্যাস যে বললাম, এবং বৈজ্ঞানিক নাম পড়বা। খুব স্পেসিফিকভাবে এই চারটা বিষয় পড়বা। সো এইখানে তুমি যদি লাস্ট 4-5 বছরের প্রশ্ন যদি সলভ করো, একটু অ্যানালাইসিস করে, তাহলে নিজেই বুঝতে পারবা যে কোন বৈশিষ্ট্য পড়তে হবে, কোন বৈজ্ঞানিক নাম পড়তে হবে, কি করতে হবে, নিজেই এটা তুমি সাজেশন তৈরি করতে পারবা। আর যদি না করতে পারো, আমার লাস্ট ইয়ারে বায়োলজির সাজেশন দিয়েছিলাম তোমাদের লাস্ট ইয়ারে বড় ভাইদের জন্য, দেখবা ওই সাজেশন থেকে একদম মাত্র 15 থেকে 20টা কোশ্চেন দিয়েছিলাম, ওইখান থেকে একদম 10-এ 10 মার্কই কমান আসে, হুবহু কমান। তুমি আমার কথা বিশ্বাস করতে হবে না, আমার চ্যানেলে দেখবা ভিডিও আছে লাস্ট ইয়ারে বায়োলজি সাজেশন, ওই সাজেশনটা দেখবা এবং এই ইয়ারের প্রশ্ন মেলাবা, কেমন? সেমভাবে কেমিস্ট্রিতে 10-এর মধ্যে 7.5 বা 8 মার্ক হুবহু আসছিল। এর কারণটা কি? কারণ আমি নিজে যখন পড়ছিলাম তখন আমি এই প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করে পড়ছিলাম, এবং আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি বায়োলজিতে একদম বায়োলজি পড়াশোনাই করি নাই, লাস্টের এক মাস পড়ছি, জাস্ট প্রশ্ন ব্যাংক খুব ভালো করে অ্যানালাইসিস করে পড়ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বায়োলজি পরীক্ষা আমার সবচেয়ে ভালো হয়েছে। যেই বায়োলজিতে আমি এত বেশি দুর্বল ছিলাম, সেই বায়োলজি পরীক্ষায় আমার সবচেয়ে বেশি ভালো হয়েছিল। সো তুমি যদি এরকম স্ট্র্যাটেজিক্যালি একটু প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে পড়তে পারো, তাহলে তুমি সর্বোচ্চ ভালো করতে পারবে।
কেমন? প্রত্যেকটা সাবজেক্টের উপর ডিটেইলস সাজেশন ভিডিও আসবে যে কোন চ্যাপ্টার থেকে কী পড়বা, কোন প্রশ্ন পড়বা, কোন প্রশ্ন পড়বা না, একদম ডিটেইলস নাম সহ, এটা পড়ো, এই প্রশ্ন ওই প্রশ্ন ডিটেইলস আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। সো তোমরা সাজেশন চাও কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা সাজেশন এবং সকল আপডেটের জন্য। এবং তোমাদের যদি সূত্রের প্রয়োজন হয়, আমার নিজের করা সূত্র আছে, সূত্রের নোট প্রয়োজন হইলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হইতে পারো, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, যুক্ত হয়ে নিও। আচ্ছা, তাহলে যা বলতেছিলাম এই বিষয়গুলো তুমি নিজে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করবা, করে এই জাস্ট বৈশিষ্ট্য, পার্থক্য, ছক, শ্রেণীবিন্যাস, বৈজ্ঞানিক নাম খুব ভালো করে পড়বা। এখন যদি বলো ভাই সব কিছু পড়তে পারবো না, আপনি অধ্যায় বলে দেন। সো তুমি কোন কোন অধ্যায় পড়বা? তো উদ্ভিদ বিজ্ঞান, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য সবচেয়ে যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা উদ্ভিদ বিজ্ঞান। প্রাণীবিজ্ঞান থেকে খুবই কম প্রশ্ন আসে, আর রিটেনে বলতে গেলে তোমার 75% প্রশ্ন এখান থেকে আসবে, এখান থেকে আসবে, এখান থেকে আসবে। এবং যে অধ্যায় থেকে অবশ্যই প্রশ্ন আসবে সেটাই যে নগ্নবীজি আবৃতবীজি। তুমি লিখে নাও, এখান থেকে তুমি রিটেন একটা 2.5 মার্কের প্রশ্ন পাবা। নগ্নবীজি আবৃতবীজি থেকে তুমি রিটেনের একটা 2.5 মার্কের প্রশ্ন পাবা। নগ্নবীজি উদ্ভিদের বৈশিষ্ট্য, আবৃতবীজির বৈশিষ্ট্য, এরপরের অধ্যায় যেটা ছিল টিস্যু, কাণ্ড এবং মূলের পার্থক্য, এইগুলো যেগুলো শনাক্তকারী বৈশিষ্ট্য নগ্নবীজি আবৃতবীজিতে যেটা আছে, এটা একটা তুমি প্রশ্ন পাবা, 100% শিওর থাকতে পারো। ঢাবিতে এখান থেকে রিটেন একটা প্রশ্ন পাবাই। তো এই চ্যাপ্টারটা খুব ভালো করে পড়তে হবে, কেমন? সো আসো তাহলে আমাদের উদ্ভিদ বিজ্ঞান খুব ভালো করে পড়তে হবে। উদ্ভিদ বিজ্ঞানের মধ্যে কোষ ও এর গঠন, এখান থেকে কি পড়বা? মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম, এগুলার বৈশিষ্ট্য, 5টা করে বৈশিষ্ট্য খুব ভালো করে পড়ে রাখবা, এগুলো পড়লে হবে। এরপরে আসি কোষ ও এর গঠন, এখান থেকে কি পড়বা যে তুমি প্রথম চ্যাপ্টারে মাইটোকন্ড্রিয়া, রাইবোসোম, গোলগি বডি এগুলার 4-5টা করে বৈশিষ্ট্য একটু মনে রাখার চেষ্টা করবা, কেমন? 4-5টা করে বৈশিষ্ট্য একটু মনে রাখার চেষ্টা করবা, তাইলেই হবে। এর বাইরে ওদের কিছু পড়ার প্রয়োজন নাই। পরে কোষ বিভাজন, মাইটোসিস মিওসিসের পার্থক্য, মিওসিসের যে ধাপগুলো আছে সেগুলো, এগুলো একটু ভালো করে পড়বা, কেমন? তাইলেই হবে। একদম স্পেসিফিকভাবে বলে দিচ্ছি, একদম স্পেসিফিকভাবে বলে দিচ্ছি। তো এগুলো থেকে তুমি যদি আরও এরকম কিছু বৈশিষ্ট্য পাও যে 5টা করে বৈশিষ্ট্য বলে দিবে বা পার্থক্য লেখা যায়, এগুলো একটু পড়ে রাখতে হবে, কেমন? নিজে একটু বই বের করলে বুঝতে পারবা। সব কিছু লাইন বাই লাইন পড়ার প্রয়োজন নাই। যেগুলো বৈশিষ্ট্য বললাম, যেমন মাইটোসিস মিওসিসের পার্থক্য, মিওসিসের যে 5টা ধাপ আছে এগুলোর একটু বৈশিষ্ট্য মনে রাখলা। এর থেকে মাইটোকন্ড্রিয়া, যেমন আমাদের গোলগি বডি, রাইবোজোম, এগুলোর শনাক্তকারী বৈশিষ্ট্য, এগুলো মনে রাখলা, কেমন? এগুলো পরীক্ষায় আসতে পারে। এরপরে অণুজীব, HIV, TIV যে ব্যাকটেরিয়া আছে, ব্যাকটেরিয়াগুলোর বৈশিষ্ট্য, এগুলো মনে রাখবা, কেমন? এরপরে আমাদের আসি যে নগ্নবীজি আবৃতবীজি উদ্ভিদ, এই উদ্ভিদে যা আছে সব পড়তে হবে। নগ্নবীজি আবৃতবীজি উদ্ভিদে যা আছে সব কিছু পড়তে হবে। দেখবা 4-5টা মাত্র টপিকস আছে, 4-5টা মাত্র টপিকস আছে। এই 4-5টা টপিক্সের বৈশিষ্ট্য পার্থক্য খুব ভালো করে পড়তে হবে। এখান থেকে একটা প্রশ্ন পাবা, 100% পাবা। এবং কি প্রশ্ন পড়বা, কোন কোন প্রশ্ন পড়বা কোন চ্যাপ্টার থেকে, এটার জন্য বললাম তো ডিটেলস ভিডিও দিয়ে দিব। এখন তোমরা এভাবে শুরু করতে পারো। এখন তোমার কাজ হবে ভাইয়া যেটা বললো, অনেকে কি করতেছো এরকম 100টা গাইডলাইন দেখবা, 100টা ভাইয়ার গাইডলাইন দেখবা, দিন শেষে কিচ্ছু পড়বা না। সো তোমার কাজ হবে এখনই বই খাতা বের করে এখনই এই অধ্যায়গুলো এবং এই টপিকসগুলো দাগাই নাও। ভাইয়া যেগুলো বলতেছে এই অধ্যায়গুলো দাগাই নাও এবং এখন থেকে এটার প্রিপারেশন শুরু করো। তুমি দৈনিক মাত্র 1 ঘন্টা করে টাইম দিবা। তুমি যদি দৈনিক এখন থেকে 1 ঘন্টা করে টাইম দাও, 30 দিন টাইম আছে, একদম রিটেনের 14 গোষ্ঠী উদ্ধার হয়ে যাবে, কেমন? সো তোমার কাজ হবে যে এই ইউটিউব থেকে প্রথমে এই ভাইয়ের সাজেশন, ওই ভাইয়ের ভিডিও দেখা বাদ দাও, ইউটিউবকে জীবন থেকে এখন দূরে রাখো এই 30 দিন। নিজে যতক্ষণ জেগে থাকবা ততক্ষণ পড়াশোনা করতে হবে। জাস্ট যেগুলো বললাম এগুলো বই থেকে দাগায় নাও, নিয়ে পড়তে বসো। আর যদি এই ভিডিও, ওই গাইডলাইন এইসব করো, কোনোদিনই চান্স পাবা না। গাইডলাইন, মোটিভেশন এসব খুঁজে বেড়ায় যারা এই লাস্ট মোমেন্টে এসে, তারা চান্স পায় না। যারা চান্স পাবে তারা এই মুহূর্তে বইয়ের মধ্যে মুখ গুজে 12 থেকে 16 ঘন্টা করে পড়াশোনা করতেছে, আর তুমি দিনের পর দিন সময় নষ্ট করতেছো। এই ফেসবুক, এই সোশ্যাল মিডিয়া এসব যদি স্যাক্রিফাইস না করতে পারো তাহলে কোনোদিনই চান্স পাবা না। মাত্র 30 দিনের জন্য এই ভালো লাগাগুলোকে স্যাক্রিফাইস করতে হবে। গেম খেলতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, সোশ্যাল মিডিয়া, গেমিং এসব ভালো লাগে, এসব জাস্ট মাত্র 30 দিনের জন্য স্যাক্রিফাইস করতে হবে। তাও যদি না পারো তাহলে তুমি কেমনে স্বপ্ন দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি 65 মার্ক পাবা, কেমনে তুমি স্বপ্ন দেখো? সো নিজেকে স্যাক্রিফাইস করতে হবে, মন চাইবে না তারপরেও করতে হবে, মন চাইবে না তারপরেও পড়তে হবে। কেমন এখন এসে ইউটিউবে একটু মোটিভেশনাল ভিডিও দেখবা, এই টাইমও নাই। নিজেকেই নিজে মোটিভেট করতে হবে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে চাই, এটা আমি লক্ষ্য ফিক্স করছি, এখানে যাওয়ার জন্য যা করার প্রয়োজন আমি 30 দিন করবো। এখানে মোটিভেশন, হতাশা কিচ্ছু নাই। টার্গেট ফিক্স করছি, এখানে যাওয়ার জন্য যা করার প্রয়োজন আমার করতে হবে এই 30 দিন। এরকম নিজের উপর জেদ থাকতে হবে, নিজের উপর বিশ্বাস থাকতে হবে, why can পারবো না, এখন থেকে শূন্য থেকে শুরু করলেও পারা সম্ভব, এই বিশ্বাসটা নিজের উপর থাকতে হবে, এখন থেকে শুরু করো। আর অন্য সবার মতো যদি কাল থেকে শুরু করব, মাথা ব্যথা করতেছে, ভালো লাগতেছে না, আজকে পড়বো না, আজকে মুভি দেখি, ফ্রেন্ডের সাথে একটু বাইরে যাই, তুমি চান্স পাবা না। একদম স্পষ্ট বাস্তবতা, বাস্তবতা বড়ই কঠিন। যখন দেখবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দিছে, চান্স পাও নাই, সেই দিন বুঝতে পারবা বাস্তবতা কাকে বলে। তোমার যখন প্রতিবেশী বা ওই আন্টি ফোন দিয়ে তুমি চান্স পাও না, তারপরে তোমাকে জিজ্ঞেস করবে চান্স পাইছো কিনা। যখন তুমি একসঙ্গে যে ফ্রেন্ডের পাশে বসতা, সেই ফ্রেন্ড যখন দেখবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিএসসিতে পড়তেছে, রোবোটিক্স ইঞ্জিনিয়ারিং পড়তেছে, সেই দিন বুঝতে পারবা বাস্তবতা কাকে বলে। আব্বু আম্মুকেও সাপোর্টে পাবা না, কেমন, সেই দিন বুঝতে পারবা। সো এখন থেকে সাবধান হও, এখন থেকে সাবধান হও যদি চান্স পাইতে চাও। আচ্ছা চলো আমরা শুরু করি। তাহলে এরপরে টিস্যু এবং টিস্যুতন্ত্র, এই অধ্যায়ে দেখবে কিছু বৈশিষ্ট্য পার্থক্য আছে, ওই যে ভাজক টিস্যু, স্থায়ী টিস্যুটের পার্থক্য, এগুলো একটু ভালো করে পড়বা, কেমন। এরপরে তুমি নিজেই বের করলে বুঝবা যে কি একটা অধ্যায় থেকে যে বৈশিষ্ট্যগুলো আছে, একটা অধ্যায় থেকে যে বৈশিষ্ট্য, যেই পার্থক্য, শনাক্তকারী বৈশিষ্ট্য, এই তিনটা জিনিস যেগুলো যেগুলো আছে যে অধ্যায় থেকে সেগুলো শুধু পড়বো। কোষ এর গঠন বের করবো, করে এই তিনটা জিনিস যেই যেই টপিক্সের পাবো সেগুলো পড়বো। তারপরে কোষ বিভাজন, অণুজীব সবটার জন্য সেম। নিজে একটু বই বের করলে বুঝতে পারবা যে এই জিনিসগুলো কোথায় কোথায় আছে, যেগুলো আছে সেগুলো শুধু পড়লে হবে, এক্সট্রা কিছু পড়তে হবে না। উদ্ভিদ শারীরতত্ত্ব, C3 C4 উদ্ভিদের বৈশিষ্ট্য, এদের মধ্যে পার্থক্য, তারপরে চক্রগুলা, এগুলো একটু ভালো করে পড়তে হবে, কেমন। যে বৈশিষ্ট্য করা যায় এবং পার্থক্য করা যায়, এই প্রশ্নগুলো বারবার বলতেছি, নিজে একটু বই বের করো, নিজেই বুঝবা, নিজে বই বের করো, নিজেই বুঝবা। আমি যদি তোমাকে সব একদম ধরাই দিই তাহলে তো হবে না। নিজে একটু প্রশ্ন ব্যাংক দেখো লাস্ট 5 বছরের, নিজেই অটোমেটিক বুঝতে পারবা, কোনো ভাইয়ের সাজেশন প্রয়োজন হবে না, তুমি এরকম 100টা সাজেশন দিতে পারবা। জাস্ট 5 বছরের প্রশ্ন নিজে অ্যানালাইসিস করো, তোমরা একটু কষ্ট করো। ওকে, এরপরে ফার্স্ট পার্টের আমাদের উদ্ভিদ শারীরতত্ত্ব খুব ভালো করে পড়তে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য, রিটেনের জন্য। এই চ্যাপ্টারগুলো যেগুলো বললাম, এই যে 6টা চ্যাপ্টার খুব ভালো করে পড়তে হবে। 6টা চ্যাপ্টার খুব ভালো করে, মানে খুব ভালো করে পড়তে হবে। বিশেষ করে নগ্নবীজি, আবৃতবীজি, টিস্যু টিস্যুতন্ত্র এবং উদ্ভিদ শারীরতত্ত্ব, এই তিনটা চ্যাপ্টার। এই তিনটা থেকে তুমি মোটামুটি 5 মার্ক, 5 থেকে 6 মার্ক এর বেশি কোনটা বা তুমি শিওর থাকতে পারো। নগ্নবীজি, টিস্যু টিস্যুতন্ত্র, উদ্ভিদ শারীরতত্ত্ব, এখান থেকে তুমি 5 থেকে 6 মার্কের বেশি কোন পাবা রিটেনে, কেমন শিওর থাকতে পারে। এবং যে টপিকসগুলো বলে দিচ্ছি এগুলো থেকে এমসিকিউ প্রশ্ন আসে বারবার, এগুলো থেকে বারবার এমসিকিউতেও প্রশ্ন আসে। তো এমসিকিউর জন্য তোমার কাজে দিবে এই জিনিসগুলো, খুব ভালো করে পড়বা। এরপরে প্রাণীর শ্রেণীবিন্যাস পড়বা, এখানে যে আমাদের বৈশিষ্ট্যগুলো আছে, পার্থক্য কোনটার কোনটার মধ্যে পার্থক্য হওয়া সম্ভব, এগুলো পড়বা। দেন পরিপাক, যে শর্করা, আমিষ, স্নেহ, এটার বিক্রিয়াগুলো যেগুলো আছে কেমনে কাজ করে এটা পড়বা। অস্থি তরুণাস্থির মধ্যে পার্থক্য, শেষ। বুঝছো? মোটামুটি এই চ্যাপ্টারগুলো খুব ভালো করে পড়ো, তাহলে বায়োলজিতে তুমি মোটামুটি 10-এ 10-এ কনফার্ম করতে পারবা। বায়োলজি রিটেনে 10-এ 10-এ কনফার্ম করতে পারবা। কেমন? জাস্ট এই অধ্যায়গুলো যেগুলো বললাম এগুলো খুব ভালো করে পড়ো, এখন থেকে নিজে অ্যানালাইসিস করা শুরু করে দাও, যেহেতু এখনো এনাফ পরিমাণে টাইম আছে, এনাফ পরিমাণে টাইম আছে। কেমন? সো তোমাকে যদি আমি এখনই বলে দিই কোষ এর গঠন থেকে 5টা প্রশ্ন পড়ো তাইলেই হবে, তাহলে এটা তোমার জন্য ইফেক্টিভ হবে না। আগে নিজে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করো, এইভাবে পড়া শুরু করো, এটা তোমার জন্য বেশি ইফেক্টিভ হবে। দেন কিছুদিন পর ইনশাল্লাহ এগুলোর জন্য ডিটেইলস সাজেশন পেয়ে যাবা। পরেরটা দেখো যে ম্যাথ, ম্যাথ থেকে হুবহু, বায়োলজি থেকে যেমন হুবহু কমন পাবা, ম্যাথ থেকেও হুবহু রিটেন কমন পাবা। কোথায় থেকে কমন পাবা? কেতাব স্যারের উদাহরণ। কেতাব স্যারের উদাহরণের প্রত্যেকটা ম্যাথ একদম মুখস্থ ঠোঁটস্থের মতো করতে হবে। উদাহরণের প্রত্যেকটা ম্যাথ মুখস্থ ঠোঁটস্থের মতো করতে হবে। আবার এমন ম্যাথ করা যাবে না যে এটা মনে করো যে 20 লাইন 30 লাইনে ম্যাথ আমার সলিউশন করতে হচ্ছে, এগুলো আসবে না, এগুলো আসবে না। যে ম্যাথগুলো 5 6 7 8 লাইনের মধ্যে হয়ে যাচ্ছে, সর্বোচ্চ 8 লাইন, কেমন? সর্বোচ্চ 8 লাইন, 8 থেকে 9 লাইনের মধ্যে যে ম্যাথগুলো হয়ে যাবে সেগুলো করবা। এর বেশি 12 14 16 লাইনে যে ম্যাথগুলো করতে হয় এগুলো করার প্রয়োজন নেই। মানে বড় বড় 2 পেজ 3 পেজের ম্যাথ কখনোই 2.5 মার্কের প্রশ্নে আসবে না। সো ওগুলো বাদ, ওগুলো ব্যতীত যে উদাহরণ আছে উদাহরণের প্রত্যেকটা ম্যাথ খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। এরপরে তোমার আরেকটা কাজ কি, দেখবা বইয়ের মধ্যে বোর্ডের সেই প্রশ্নগুলাই যেগুলো 5 বারের বেশি আসছে এবং এরকম 8 থেকে 10 লাইনের মধ্যে করা সম্ভব সেই ম্যাথগুলো। জাস্ট এই দুইটা জিনিস করবা, এই দুটা জিনিস করবা, ম্যাথে তুমি 10-এ 10 পাবা। ম্যাথ, বায়োলজি এবং কেমিস্ট্রি এই তিনটাতে রিটেনে মার্ক ওঠানো খুবই সহজ। কেমন? এই ম্যাথের জন্য একদম স্পেসিফিক কেতাব স্যারের উদাহরণের প্রত্যেকটা ম্যাথ করবা এবং অনুশীলনীর মধ্যে যেগুলা 5 বারের বেশি আসছে কোনো বোর্ডে এবং এরকম 10 থেকে 12 লাইনের মধ্যে করা যায় এই ম্যাথগুলো খুব ভালোভাবে করবা। এর মধ্যে খুব কোন পাবে, একদম বিন্দু মাত্র চেঞ্জ হবে না, বিন্দু মাত্র চেঞ্জ হবে না। ওকে, এখন যদি বলো ভাই কোন কোন অধ্যায় পড়বো, কিছু অধ্যায় একটু বলে দেন যে এই অধ্যায়গুলো পড়লে হবে। যেমন কোন কোন অধ্যায় পড়বো তোমাকে যদি বলি, প্রথমে পড়বা ডিফারেন্সিয়েশন, ফার্স্ট পার্ট থেকে আসি ম্যাট্রিক্স নির্ণায়ক, ম্যাট্রিক্স নির্ণায়ক পড়বা সরল রেখা, সরল রেখা, দেন এখান থেকে ডিফারেন্সিয়েশন, ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন, চারটা অধ্যায় খুব ভালো করে পড়তে হবে তোমার। ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন, এখান থেকে মনে করো যে আমাদের দুইটার মধ্যে থেকে একটা থেকে আসবে, একটা থেকে আসবে। ইন্টিগ্রেশনের বিশেষ করে ক্ষেত্রফল নির্ণয় এবং কেতাব স্যারের এ এবং বি চ্যাপ্টার, এটা ভালো করে পড়বা, কেমন? ডিফারেন্সিয়েশনের পর্যায়ক্রমিক অন্তরীকরণ, এইটা ওকে। আর ম্যাট্রিক্স নির্ণয়ের ম্যাট্রিক্স থেকে আসলে বেসিক কোশ্চেন আসতে পারে। এরপরে সরলরেখাটা ভালো করে পড়বা, এখান থেকে কোশ্চেন আসে, 3 স্টার, সরলরেখা 3 স্টার। এরপরে সেকেন্ড পার্টে যদি আসি বহুপদী, খুবই গুরুত্বপূর্ণ। সেকেন্ড পার্টে বহুপদী ঢাকা বিশ্ববিদ্যালয় রিটেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে কনিক, এরপরে বহুপদী খুব ভালো করে করবা, কনিক খুব ভালো করে করবা, কেমন? সেকেন্ড পার্টের জন্য বহুপদী, কনিক এবং গতিবিদ্যা। আর কোনো চ্যাপ্টার তুমি পড়ো বা না পড়ো, এই যে এই 7টা চ্যাপ্টার এর উদাহরণের প্রত্যেকটা ম্যাথ এবং অনুশীলনীতে যেগুলো 5 বারের বেশি, 4 বা 5 বারের বেশি আসছে, সেই ম্যাথগুলো খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে রিটেনের জন্য, কেমন? ম্যাট্রিক্স নির্ণয়, সরল রেখা, ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন, বহুপদী, কনিক। ভাই আমি তো ইন্টিগ্রেশন করি নাই, ওকে প্রয়োজন নেই, লাস্ট টাইম এসে ইন্টিগ্রেশনে আর হাত দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু বাকি যে চ্যাপ্টারগুলো এগুলো থেকে আসলে তোমার পারতে হবে, এটা ইনশিওর করতে হবে তোমার, কেমন? সো কোনো অধ্যায় যদি না পড়ো এটা নিয়ে এখন হতাশ হওয়ার কিছু নাই, যদি একটা অধ্যায় না পড়লে অ্যাডমিশনে খুব বেশি প্রবলেম হয় না, তবে তোমার বাকি অধ্যায়গুলো খুব ভালো করে আয়ত্তে রাখতে হবে, বুঝছি? এরপরে পদার্থবিজ্ঞান এমন একটা সাবজেক্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যেখানে হুবহু কমন পাওয়া সম্ভব না, রিটেনে হুবহু কমন পাওয়া সম্ভব না। পদার্থবিজ্ঞান তুমি যদি রিটেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পারতে চাও তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। বই থেকে হুবহু পদার্থবিজ্ঞান কমন পাবা না। কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি বই থেকে হুবহু কমন পাবা, কিন্তু ফিজিক্স পাবা না রিটেনে অন্তত, কেমন? তো রিটেনে তাই বলে আহামরি কিছু কোশ্চেন আসবে না, তোমার কনসেপ্ট থেকে কোশ্চেন আসবে। তোমার কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। কনসেপ্ট ক্লিয়ার রাখতে পারলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিজিক্সেও পারবা, ফিজিক্সেও অনায়াসে পারবা, 10-এর মধ্যে তো 7 তো ইজিলি উঠাইতে পারবা যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকে। সো ফিজিক্সের জন্য অবশ্যই কনসেপ্ট ক্লিয়ার করে পড়তে হবে, ফিজিক্সের জন্য অবশ্যই কনসেপ্ট ক্লিয়ার করে পড়তে হবে। আর তোমাদের যাদের কনসেপ্ট ক্লিয়ার নাই, হ্যান্ড ক্যালকুলেশনের প্রবলেম, তারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখবা ভার্সিটি এইমার্স 1.0 ফিজিক্স এবং কেমিস্ট্রি দুটো প্লে লিস্ট ক্রিয়েট করা আছে। এইখানে ফিজিক্স এবং কেমিস্ট্রি ফার্স্ট পার্টের সকল চ্যাপ্টারের ক্লাস ফ্রিতে দেওয়া আছে। একটা চ্যাপ্টারের ক্লাস করে দেখো, তোমার জন্য কনসেপ্ট ক্লিয়ার করার জন্য, হ্যান্ড ক্যালকুলেশনের জন্য মোর দেন এনাফ। পার চ্যাপ্টারের ক্লাস 4 থেকে 4.5 ঘন্টার মধ্যে আছে। তোমার ক্লাসে যা পড়াইছি এর বাহিরে ভার্সিটি এ ইউনিট বলতে যা বোঝায় ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, জিএসটি, are you কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য এর বাইরে আমি এই গ্যারান্টি তোমাকে দিতে পারি একটা প্রশ্ন আসবে না। যা পড়াইছি ওই কনসেপ্টের বাইরে একটা প্রশ্ন আসবে না। সো ক্লাসগুলো যদি খুব ভালো করে করতে পারো, ক্লাস থেকে তোমার কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। ক্লাস স্লাইড সলভ করলেই মোটামুটি তোমার ওই চ্যাপ্টারের জন্য বা ওই অধ্যায়ের জন্য প্রিপারেশন 100% ভাবে ভার্সিটি এ ইউনিটের জন্য কমপ্লিট হয়ে যাবে। সো তোমরা ওই ক্লাসগুলো করে দেখতে পারো, কেমন?
সো ফিজিক্সের জন্য আমার কনসেপ্ট ক্লিয়ার রাখতে হচ্ছে। এরপরেও কিছু চ্যাপ্টার আছে যেগুলো তুমি খুব ভালো করে পড়তে হবে, যেমন ভেক্টর, ভেক্টরের জন্য আমাদের যে ভেক্টর ক্যালকুলাস আছে এটা পড়বা ভালো করে। নিউটনের বলবিদ্যা, ফিজিক্সের প্রাণ, এই চ্যাপ্টার থেকে প্রশ্ন সাধারণত আসে আসে আসে, যে কোনো কিছু দিতে পারে। ব্যাংকিং কোণ, বিশেষ করে ব্যাংকিং কোণ ভালো করে পড়বা। ঘর্ষণ, ব্যাংকিং কোণ, ঘর্ষণ খুব ভালো করে পড়বা, কেমন? ব্যাংকিং কোণটা ভালো করে পড়বা, এইটা এখান থেকে এবার আসতে পারে। এরপরে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ কোশ্চেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য, রিটেনের জন্য, এই যে রিটেন এবং এমসিকিউ যাই বলো না কেন, পর্যাবৃত্তিক গতি। কারণ পর্যাবৃত্তিক গতি এটা খুব ভালো করে পড়তে হবে, খুব ভালো মানে খুব ভালো করে দেখবা। এই অধ্যায়ে বেশ কিছু প্রমাণ আছে। সরণ থেকে কীভাবে তুমি SHM equation প্রমাণ করবা, খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখবা সূত্রের বেশ কিছু প্রমাণ আছে। তুমি ইসাক স্যারের বা সাজন তপন স্যারের যেই স্যারের বই বের করে এখানে দেখবা কালো বক্সের মধ্যে এই প্রমাণটা দেওয়া আছে, কেমন? সো ওই সূত্রের প্রমাণটা এই অধ্যায়ের জন্য বেশি গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের জন্য বই দেখবা যে সূত্রের প্রমাণ দেওয়া আছে, সরণ থেকে আমরা তুমি যাবা, এটা খুব ভালো করে পড়তে হবে, কেমন? এই অধ্যায়ের জন্য সূত্রের প্রমাণ। পর্যাবৃত্তিক গতি অধ্যায়ের জন্য সূত্রের প্রমাণ খুব ভালো করে পড়তে হবে, খুব ভালো মানে খুব ভালোভাবে। সো এই অধ্যায় রিটেনের প্রশ্ন এখান থেকে আসে আসে, 90% শিওর থাকতে পারে এখান থেকে একটা কোশ্চেন আসবে। এরপরে আধুনিক পদার্থবিজ্ঞান, আধুনিক পদার্থবিজ্ঞান, তারপর সেকেন্ড পার্টে আমাদের স্থির তড়িৎ চলতড়িৎ, সেকেন্ড পার্টে স্থির তড়িৎ চলতড়িৎ, আর ফার্স্ট পার্টের ভেক্টর, নিউটন বলবিদ্যা, পর্যাবৃত্তিক গতি, আধুনিক পদার্থবিজ্ঞান। সেকেন্ড পার্টে স্থির তড়িৎ চলতড়িৎ পড়বা, সেমিকন্ডাক্টর, এই তিনটা চ্যাপ্টার খুব ভালো করে পড়বা। বিশেষ করে বললাম পর্যাবৃত্ত গতি অধ্যায়ের সূত্রের যে প্রতিপাদনগুলো আছে এই প্রতিপাদনগুলো বই থেকে দেখে করে নেবা। এবং তুমি রিটেনের জন্য চাইলে বললাম কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে, হুবহু কমন পাবা না, তারপরে তুমি চাইলে দেখবা যে ইসাক স্যারের বইয়ের যে উদাহরণের যে ম্যাথগুলো আছে ছোটো ছোটো ম্যাথ, এগুলো করতে পারো, ওকে, এগুলো করতে পারো। আর যদি কনসেপ্ট ক্লিয়ার রাখো তাহলে ফিজিক্সের ইনশাল্লাহ তুমি পেরে যাবা অনায়াসে, ওকে। পরেরটা দেখো, আর প্রত্যেক সাবজেক্টে 10-এ 10 তো পাওয়ার প্রয়োজন নেই, 10-এ 10 তো পাওয়ার প্রয়োজন নেই। ফিজিক্স কোশ্চেন একটু কঠিন হয়, সো ফিজিক্সের 10-এ 10 তুমি যদি টার্গেট যদি করো তাহলে ভুল করবা। তোমার টার্গেট থাকতে পারে 6 থেকে 7 পাইলেই না রিটেনে, কেমন? আর 6 থেকে 7 পাওয়ার মতো কোশ্চেন হয় ইজি, 6 থেকে 7 মার্ক ইজিলি উঠাইতে পারবা। কিন্তু ওই যে দুই একটা কোশ্চেন দেখে যদি প্যানিক হও তাহলে তুমি যে দেখা যাচ্ছে 0 মাইনাস মার্ক পেয়ে যাবা। রিটেনে যদিও মাইনাস নেই, দেখা যাচ্ছে কিছুই পারবো না যদি প্যানিক হয় দুই তিনটা কোশ্চেন দেখে। সো এমন কিছু কোশ্চেন থাকবে যেগুলো দেখে প্যানিক হওয়া যাবে না, কেমন? পরেরটা রসায়ন, রসায়নের জন্য হুবহু কমন পাবা, রসায়ন থেকে হুবহু কমন পাবা। কি করতে হবে? গুণগত রসায়নের যে ম্যাথগুলো আছে সেগুলো পড়তে হবে। যে আমাদের যদি ইলেকট্রন এক কক্ষপথ থেকে আরেক কক্ষপথে যায় তার মধ্যে কী পরিমাণে শক্তি বিকিরিত হবে, এই টাইপের যেগুলো আছে, তার মধ্যে আমাদের বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের ব্যবহার, থিওরিটিক্যাল কোশ্চেন ভালো করে পড়তে হবে, কেমন? থিওরিটিক্যাল কোশ্চেন ভালো করে পড়তে হবে, থিওরিটিক্যাল কোশ্চেন খুব ভালো করে পড়তে হবে। এরপরে আয়ন শনাক্তকরণ, গুণগত রসায়নের আয়ন শনাক্তকরণ, দেন আমাদের হচ্ছে ইলেকট্রন এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে আমাদের কী পরিমাণে শক্তি বিকিরিত হবে, এই বিষয়গুলো, ওকে।
পরটা দেখো যে আমাদের মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন, এখান থেকে প্রশ্ন আসবে, এখান থেকে থিওরিটিক্যাল কোশ্চেন যে কোনো কিছু আসতে পারে। প্রথমত সংকরায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং এগুলো কাকে বলে, কাকে বলে কিন্তু আসে। দেখবা কেমিস্ট্রিতে প্রশ্ন সহজ আসে, কিন্তু দেখতে দেখা যাচ্ছে অনেক কিছু লিখতে বলে, কেমন? সো সংকরায়ন, তারপর মৌলের পর্যাবৃত্ত ধর্ম যেগুলো আছে, একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে কি হয়, এগুলো একদম বেসিক বিষয়, এগুলো পড়বা। তারপরে কিছু বিক্রিয়া পড়তে হবে, বেসিক যে বিক্রিয়াগুলো আছে এই বিক্রিয়াগুলো তোমাকে জানতে হবে এই চ্যাপ্টার থেকে, কেমন? সেই চ্যাপ্টার থেকে কাকে বলে, এই পাশ থেকে ওই পাশে গেলে কি হয়, এগুলো ভালো করে জানতে হবে। এরপরে রাসায়নিক পরিবর্তন, এখান থেকে একটা আসবে, এখান থেকে একটা আসবে, আসবে, শিওর থাকতে পারো। রাসায়নিক পরিবর্তন থেকে একটা আসবে, পিএইচ রিলেটেড কিছু আসবে, অথবা তুমি দেখবা ওইখানে পিএইচ এর কিছু প্রমাণ আমাদের দেওয়া আছে, তুমি শক্তিশালী অ্যাসিডের সঙ্গে ক্ষারের বিক্রিয়া দিলে কি হবে, এই ধরনের কিছু আমাদের দেখবা হাজারি স্যারের বইয়ে প্রশ্ন দেওয়া আছে। এগুলো খুব ভালো করে পড়বা, খুব ভালো করে মানে খুব ভালো করে পড়তে হবে এই অধ্যায়ে রাসায়নিক পরিবর্তন। তারপরে আমাদের লা শাতেলিয়ার নীতি, লা শাতেলিয়ার নীতি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেনের জন্য আসে এগুলো, কেমন? তো এগুলো ভালো করে পড়তে হবে, রাসায়নিক পরিবর্তন খুব ভালো করে পড়তে হবে। এরপরে জৈব যৌগ থেকে একটা আসবে, জৈব যৌগ থেকে একটা আসবে, জৈব যৌগের নামধারী যে বিক্রিয়াগুলো, এগুলো কঠিন বিক্রিয়া আসবে না, সহজ বিক্রিয়া আসবে। নামধারী যে বিক্রিয়াগুলো এগুলো আছে, এগুলো খুবই কমন বিক্রিয়া। আগে যদি জৈব যৌগ না পড়ে থাকো তাহলে বাদ দিতে পারো, আর যদি পড়ে থাকো তাহলে এই যে নামধারী বিক্রিয়াগুলো খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। সর্বশেষে পরিবেশ রসায়ন, অ্যামাগা বক্ররেখা, দেন এই ধরনের যে বেসিক প্রশ্নগুলো আছে এগুলো। কেমিস্ট্রি থেকে ম্যাথ আসার সম্ভাবনা খুবই কম, যদি আসে আমাদের আসবে পরিমাণগত রসায়ন থেকে, জারণ বিজারণের যে ম্যাথগুলো আছে, আয়োডিমিতি, এই ম্যাথগুলো একটু ভালো করে পড়বা, কেমন? সো এই কটা চ্যাপ্টার তোমার রিটেনের জন্য কেমিস্ট্রিতে খুব ভালো করে পড়তে হবে। কেমিস্ট্রি যদি তুমি স্ট্রং জোন বানাইতে পারো, কেমিস্ট্রি এবং বায়োলজিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মার্ক ওঠানো সহজ, বোথ এমসিকিউ এবং রিটেন। ম্যাথে রিটেনে মার্ক ওঠানো সহজ, কিন্তু এমসিকিউতে কঠিন, কেমন? সবচেয়ে বেশি মার্ক ওঠানো সহজ কেমিস্ট্রি এবং বায়োলজিতে। সো এই দুটো সাবজেক্টের প্রিপারেশন তোমাকে টপ নচ ভাবে নিতে হবে, টপ নচ ভাবে প্রিপারেশন নিতে হবে। কেমিস্ট্রির প্রিপারেশন বিশেষ করে কেমিস্ট্রিতে যদি একটু ভালোভাবে স্ট্র্যাটেজিক্যালি প্রিপারেশন নিতে পারো, এমসিকিউতে 15তে 15ই উঠাইতে পারবা, 15তে 15 উঠাইতে পারবা। আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাতে আমি মাত্র 4 মিনিটের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেমিস্ট্রি 15টার মধ্যে 15টা একদম 100% দাগাই ফেলছিলাম। যে এইটুকু শিওর ছিলাম যে এসপারসে দুনিয়া ওসপার হয়ে যাক, আমার এই কোশ্চেন থেকে একটাও ভুল যাবে না। মাত্র 4 থেকে 5 মিনিট লাগছিল, বুঝছো তো? তোমার কোনো পরীক্ষা যদি এমন হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে পরীক্ষায় যে তুমি কোনো একটা প্রশ্নের 15 থেকে 15টাই পারছো মাত্র 4 থেকে 5 মিনিটে, তার মানে বুঝো তোমার কনফিডেন্স কোন পর্যায়ে যাবে, ওই কনফিডেন্সটাই তোমাকে চান্স পাইতে একদম 100% তোমার চান্সের রাস্তাটা একদম মসৃণ করে দিবে, বুঝছো? সো এইরকম তোমার কনফিডেন্স প্রয়োজন, কোনো একটা সাবজেক্টে এরকম কনফিডেন্সটা তোমার প্রয়োজন হবে, কেমন? আর যদি দেখো যে 15টা কোশ্চেনের মধ্যে এমসিকিউতে তুমি কেমিস্ট্রি শুরু করছো, 15টার মধ্যে মাত্র 7-8টা পারতেছো আর বাকি পারতেছো না, তখনই নিজে অটোমেটিক ডিমোটিভেট হয়ে যাবা।
অনেকের প্রিপারেশন অনেক ভালো থাকার পরেও অ্যাডমিশনে গিয়ে ভালো করতে পারে না, কারণ অ্যাডমিশনে নিজের নার্ভটাকে কন্ট্রোল করা শিখতে হয়। এবং এই নার্ভকে অনেকেই কন্ট্রোল করতে পারে না, যার জন্য অনেকে সাফার করে। সো এই ভুলগুলা করা যাবে না। আর এই ভিডিওটা খুব বেশি দীর্ঘায়িত করব না, তাই অনেক বড় হয়ে গেছে। এর পরের ভিডিওতে প্রত্যেকটা সাবজেক্ট অনুযায়ী আমাদের কোন সাবজেক্ট থেকে কোন প্রশ্ন পড়বা, কেমিস্ট্রির জন্য গুণগত রসায়ন থেকে কী কী পড়বা, পর্যাবৃত্ত ধর্ম থেকে কী পড়বা, রাসায়নিক পরিবর্তন থেকে কোন কোন প্রশ্ন করবা, এগুলো নিয়ে ইনশাল্লাহ ভিডিও নিয়ে আসবো। সো তোমার এখন কাজ হবে সেই আশায় না বসে থেকে তোমার কাজ হবে যেগুলো বললাম এগুলো খুব সুন্দর করে দাগাই নিবা, নিয়ে এখন থেকেই নিজে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করবা, আগে 5 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করবা, করে নিজে পড়তে বসবা। ভাইয়ার আশায় সাজেশন দিবে পড়বো, এই আশায় বসে থাকা যাবে না। নিজে যেগুলো বলে দিলাম এগুলো নিজে থেকে বই থেকে বের করে 5 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে নিজে এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করতে হবে। আর এই লাস্টের এই মুহূর্তে নিজেকে স্যাক্রিফাইস করতে হবে। দৈনিক নিজের টার্গেট রাখতে হবে 12, 14, 16 ঘন্টা যতক্ষণ পারো পড়াশোনা করা। যদি মনে করো যে ভাই আমি তো 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টার বেশি পড়তে পারি না, তাইলে অ্যাডমিশন এসে চান্স পাওয়া সম্ভব না। কেমন এসব তারে নারে করে চান্স পাওয়া যায় না। যদি চান্স পাইতে চাও পরিশ্রম করতে হবে, তুমি যতই মেধাবী হও না কেন, এই লাস্ট মুহূর্তে এসে যদি পরিশ্রম না করতে পারো চান্স পাওয়া সম্ভব না। কেমন? সো তোমার প্রিপারেশন যেমনই থাক, এই লাস্ট মুহূর্তে প্রিপারেশন তোমাকে গোছাই নিতে হবে। প্রিপারেশন গোছাই নেওয়া টাইম মেন। পড়াশোনা সবাই করছে, সবাই কিন্তু চান্স পাবে না। সো যে যত নিজের প্রিপারেশনকে গোছাই নিতে পারবে, নিজের পড়াশোনার সারফেসকে যে যত কমাই নিতে পারবে, সেই তত বেশি ভালো করবে। সো লাস্ট মুহূর্তে এসে স্ট্র্যাটেজিক্যালি পড়াশোনা করতে হবে। তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারো। এছাড়াও যে কোনো গাইডলাইন এবং পরামর্শের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন হতে পারো। এখান থেকে ভাইয়ের সঙ্গেও যোগাযোগ করতে পারবা এবং সকল ধরনের আপডেট, সকল ধরনের গাইডলাইন, সাজেশন পেয়ে যাবা। সো ভিডিওটা কেমন লাগছে তোমার অবশ্যই কমেন্ট বক্সে জানাবা এবং ভাইয়ের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখো। সবার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগ পর্যন্ত সবাই অনেক ভালো থাকো এবং নিজের সর্বোচ্চ দিয়ে পরিশ্রম করো, যাতে তুমি তোমার স্বপ্নকে পূর্ণতা দিতে পারো। আসসালামু আলাইকুম।